আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি Toyota Xcorolla, যেটা এই গাড়ির ব্যাপারে সবাই জানে এবং খুবই হার্ডি গাড়ি ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ।
ওকে
মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ। আর দেখতে পাচ্ছেন বেজ কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, 60 লিটার সিএনজি করা, ডকুমেন্টস ফুল আপডেট। আজকেই ডকুমেন্টসটা করা হয়েছে ভাইয়া, আজকেই ট্যাক্স ফিটনেস দুটোই করা হয়েছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থা আছে গাড়ি।
ওকে, চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে লাইট সেই লাইট, সাথে এখানে অপশন দেওয়া আছে ফগ লাইটের, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ি সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেয়া দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটা লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। পুরো বডিটা একটু দেখেন ফাহিম ভাই, পুরো বডিটা একটু দেখেন মাশাআল্লাহ, একেবারে টানা বডি।
ওয়াও,
প্রত্যেকটা রেইন সেট দেখেন একেবারে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা গ্লাসে টয়োটা লোগো দেওয়া আছে। এ দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা অসাধারণ ভাইয়া। ভিতরে beige interior, DVD, back camera সবকিছু দেওয়া আছে। সিট কাভারগুলো একদম নতুন সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওকে,
পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন পিছনটা খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
চমৎকার। ওকে,
পিছনের গ্লাসটা দেখেন, এটা একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল লাইট, এলইডি লাইট।
হুম,
এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে।
আচ্ছা
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল, এবং সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে, এবং পিছনে হচ্ছে সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি। এই পিছনে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে প্রতিটা জয়েন্টের সাথে, কিন্তু হচ্ছে সিএনজি করা, 60টা সিএনজি করা ভাইয়া।
আচ্ছা,
ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেয়া আছে। এর পাশে বডিগুলো দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ। এই দেখেন খুবই সুন্দর, খুব চমৎকার একটি গাড়ি। দেখেন সামনে দিকে দেখেন,
বাহ, ফ্রেশ কন্ডিশন।
জি একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতর দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, ড্যাশবোর্ডগুলো দেখেন, কোথাও কোনো একটা স্পট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে ভিতরটা। ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওকে, অবশ্যই অবশ্যই।
তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
এই দেখেন 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে।
আচ্ছা,
সামনে লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট, মার্সেলগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাত তুলে বাইরে যে দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
তো গাড়ির দাম কত যাচ্ছে?
এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ, ডকুমেন্টস ফুল আপডেট আজকেই করা হয়েছে, একদম 27 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 11,65,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।